তো হাই বন্ধুরা, নমস্কার সবাইকে। TR roy volg-এ সুস্বাগতম আমার চ্যানেলে। তো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আবার চলে আসলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। আমার মেয়ের জন্মদিনের উপলক্ষে কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। যদি বন্ধুরা কিছু ভুল হয়েও যায় তো অবশ্যই নিজের মনে করে আমাকে ক্ষমা করে দেবে। আর এই যে আমার মেয়ে, ওর নামটা বলি তোমাদের, ওর নাম হচ্ছে বিতি, বিতি রায়। আজকে ওর 2 বছরে পা দিল। এই যে এত দুষ্টুমি করছে বন্ধুরা যে কি বলবো, তো ধান দুব্বো যে ওর মাথায় দিব তাও দিতে দিবে না ও। এত মানে শয়তানি আর দুষ্টুমি চালু করে দিয়েছে বলার মতো না। এই যে এখন মিষ্টি মুখ করছি, তো ভাবতে পারিনি যে পায়েসটাকে হালকা একটু গরম ছিল, তো মুখটা মানে দেওয়ার সাথে সাথে মুখটা আলাদা ভঙ্গি করে দিল। তো যাই হোক, ওখানে একটু ভুল হয়ে গেছে আমার। এই যে জল খাওয়ালাম। এবার কেকটা কাটবো, না ও কাটবে। এই যে কেক কাটাকাটি চলছে এখন। তো বন্ধুরা, ওকে সবাই আশীর্বাদ করবে, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। ও প্রথমবার কেকটা খাবে না, কেকটা মোটেও পছন্দ হয়নি প্রথমবার। এটা আমার ভাগ্নি হয়, এটা পাড়ার সব ছেলেমেয়েরা। আর এই দুটো হচ্ছে আমার ভাসুরের ছেলে, একটার নাম চিন্ময় রায় আর একটার নাম কৌশিক রায়। আর এইটা হচ্ছে ওর পিসির মেয়ে। আর এরা দুজন হলো এক মাসের ছোট বড়। তারপরে কেকটা এত ভালো লেগেছে যে ও নিজেই নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। ও কারোর দিকে তাকায় না, ও খাতেই ব্যস্ত হয়ে গেছে। এই যে দেখো কীরকম দুষ্টুমি করছে, এই যে ও নিজে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। ও কারো দিকে তাকায় না, ও আপন তালে খাচ্ছে, ও আপন তালে চুপ করে। এই যে দেখো কীরকম শয়তানি করছে। তো বন্ধুরা, ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর আমার মেয়েকে আশীর্বাদ করবে। তো বন্ধুরা, আজকে এই অবধি, দেখা হবে পরের ভিডিওতে। তো টাটা সবাইকে। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। Tata, bye.